আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে আপনার আপনাদের পছন্দের সেরা বাংলাদেশের Bedsheet জগতে সেরা ব্র্যান্ড, নাম্বার ওয়ান ব্র্যান্ড হোমটেক্সের Bedsheet. যারা হোমটেক্সের Bedsheet ইউজ করেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। তাই যাদের Hometex Bedsheet পছন্দ তারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। আজকের ভিডিওতে অনেকগুলি কালার এবং ডিজাইন দেখানো হবে। আমাদের শোরুমে কিছু নতুন কালেকশন চলে আসছে, সেজন্য এই ভিডিওটি করা। তা যারা যে কালারটি পছন্দ হবে আপনারা সবাই ওই কালারটির স্ক্রিনশট নিয়ে বা ওই ডিজাইনটির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ভিডিওটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো হবে, কারণ এক ভিডিওতে আসলে প্রচুর পরিমাণে ডিজাইন বা কালার দেখানো পসিবল না। পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে যতটুকু সম্ভব দেখানো যায় আমি দেখাবো। এর বাহিরেও আমাদের আরও অনেক কালেকশন রয়েছে। এর বাহিরেও যদি আপনারা কোনো ডিজাইন দেখতে চান আমাদের থেকে ছবি নিতে পারবেন, আমাদের ছবি ওঠানো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দেবো। আপনি ওই ছবি থেকে চুজ করে আপনি আপনার পছন্দের বেডশিটটি সংগ্রহ করতে পারবেন। তাই এই হোমটেক্সের বেডশিটগুলির আপনারা হান্ড্রেড পারসেন্ট কটন হওয়ায় যাদের অ্যালার্জিক সমস্যা আছে আশা করি ইনশাল্লাহ অ্যালার্জিক সমস্যা হবে না। এটা হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের উপরে করা। এই যে বেডশিটগুলি দেখানো হচ্ছে ছবিতে, এগুলা প্রত্যেকটি Bedsheet হলো রিঅ্যাক্টিভ টুইল প্যানেল Bedsheet, অর্থাৎ আপনার বাংলায় অনেকেই বলে এটাকে এক ফুলের চাদর। তা এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে reactive twill panel bedsheet. So এই প্যানেল বেডশিটগুলি যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। আপনারা সকলেই জানেন যারা হোমটেক্সের Bedsheet ইউজ করেন, হোমটেক্সের Bedsheet গুণে মানে সব দিক দিয়েই সেরা। সো দেরি না করে আপনার পছন্দের বেডশিটটি আজই সংগ্রহ করুন, কারণ হোমটেক্সের Bedsheet হচ্ছে আপনার নিত্য নতুন কালেকশনে ভরপুর থাকে। আপনার ঘর ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে, আপনার ঘরকে নিজের মনের মতো রাঙ্গাতে হলে হোমটেক্সের Bedsheet আপনার পছন্দের সেরা তালিকায় রাখা উচিত। Because হোমটেক্সের Bedsheet গুণে মানে ডিজাইনের দিক দিয়ে এক নাম্বার। সো আমাদের এই বেডশিটগুলির প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা এই বেডশিটগুলি যদি হোমটেক্সের ওয়েবসাইট থেকে নিতে যান তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। আমরা যেহেতু ওনাদের সাথে বিজনেস করি, সো আমরা একশো টাকার ডিসকাউন্টে আমরা আমাদের এই বেডশিটগুলি বিক্রি করছি। সো যারা নেবেন আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বেডশিটগুলো নিতে হবে, কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস। যার যেটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি পণ্য নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে আপনাকে পে করতে হবে। আর বেডশিটের দাম আপনি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা যে কয়টা মন চায় আপনি নিতে পারবেন। সো একটা বেডশিটের দামও আপনাকে আগে অগ্রিম দিতে হবে না, আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে দেন আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন যে এটা অরজিনাল হোমটেক্স কিনা। কারণ এই জায়গায় প্রত্যেকটা কভারে আপনার ছবির নিচে দেখেন কিউআর কোড দেওয়া আছে। ওকে, এই কিউআর কোডটা আপনারা চেক করবেন, চেক করে দেখবেন এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। প্রত্যেকটা বেডশিটের ক্যাটালগের সাথে কিউআর কোড দেওয়া আছে। আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, সো আপনি যাচাই করবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি যাচাই করে যদি অরিজিনাল হয় অবশ্যই আপনি নেবেন, আদারওয়াইজ আপনি গ্রহণ করবেন না, আপনি ফেরত দিয়ে দিবেন। সো আপনাকে কোনো বেডশিটের দামই আপনাকে অগ্রিম দিতে হচ্ছে না। আপনি ঘরে বসে থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন ঢাকার বাহিরের ক্ষেত্রে, দিয়ে আপনি আমাদের থেকে এই পণ্য সংগ্রহ করতে পারবেন। আর ঢাকার ভিতরের থেকে যারা অর্ডার করবেন তারা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি অর্ডার করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, আমরা হোলসেলও সেল দিয়ে থাকি। হোলসেল যারা নেবেন তারা মিনিমাম বিশ পিস নিতে হবে, বিশ পিসের নিচে হোলসেল হয় না। যদি কেউ হোলসেল নিতে চান তাহলে এবং বিশ পিস নিতে হবে, এর নিচে হবে না। যদি বিশ পিস নেন তাহলে হোলসেল প্রাইসে পাবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা রাখবো। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।